জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার শেখ হাসিনা দেশে ফিরতেছেন, সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন, লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে। এনসিপি নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য। জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে। সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে, আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে, শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন, বিচার করবেন।
কাউকে বুঝতে না দিয়ে এনসিপিকে দিয়ে প্রফেসর ইউনূস নির্বাচন রাজনীতির সব হিসাব নিকাশ ঘুরিয়ে দিচ্ছেন, তিনশো ষাট ডিগ্রি উল্টে দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতির খেলা অনেক গভীরে পৌঁছে গিয়েছে। যেগুলো খালি চোখে দেখেন ওটা একটা শো।
চোদ্দ, ষোলো, আঠারোই অক্টোবর চার দিনের মধ্যে তিন তিনটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সারা দেশ জুড়ে ঘটবার পর স্বাভাবিকভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবার আলাপ হয়েছে যে কোনো বিশেষ গোষ্ঠী বা কোনো বিশেষ ব্যক্তিবর্গ অস্থিরতা সৃষ্টিতে বাংলাদেশকে একরকমের অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে বাংলাদেশে এ ধরনের একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে কিনা।
প্রশ্ন হচ্ছে তাহলে এই যে একটা নিউজ গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আওয়ামী লীগ
যার হাত দিয়ে বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে এবং অন্যতম কারিগর ছিল চুপ্পু, সেই চুপ্পুর মধ্য দিয়ে হাতের সাইন দিয়ে এনসিপি বাংলাদেশে কোনো জুলাই সনদের সাইন মানবে না। এদেশে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা যদি নিরাপত্তা না দিতে না পারে তাহলে আমরা মনে করি বাংলাদেশে একটি ক্রেডিবল ইলেকশন হওয়া পসিবল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
কাউকে বুঝতে না দিয়ে এনসিপিকে দিয়ে প্রফেসর ইউনূস নির্বাচন রাজনীতির সব হিসাব নিকাশ ঘুরিয়ে দিচ্ছেন, তিনশো ষাট ডিগ্রি উল্টে দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতির খেলা অনেক গভীরে পৌঁছে গিয়েছে। যেগুলো খালি চোখে দেখেন ওটা একটা শো, পর্দার অন্তরালের খেলা আলাদা। এনসিপি জুলাই সনদ সাইন করে নাই, এটা হতে পারে যে প্রফেসর ইউনূসের সম্মতিতেই করেন নাই, আর এই এনসিপিকে বাদ দিয়ে জুলাই যোদ্ধাদের, ইউনূসের নিয়োগকর্তাদের বাদ দিয়ে শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন করবেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন, এত হিসাব সোজা না। তা খেলা অন্য লেভেলে চলে গেছে। কি সেই খেলাটা দর্শক, আমি বিশ্লেষণ করছি দুইটা বিষয়। একটা হচ্ছে যে এনসিপির একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশন অফিসে তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। মূল বিষয় ছিল এনসিপির শাপলা প্রতীক নিয়ে আলোচনা। সেই বৈঠক থেকে বের হয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের সাথে কথা বলেছেন, নানান প্রশ্ন উত্তর দিয়েছেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, অনেক কিছু বের হয়ে গেছে। যদিও অযাচিতভাবে জামাত ইসলামের বিরুদ্ধে কয়েকটা শব্দ চয়ন করেছেন, এতে কিছু আসে যায় না। এনসিপির ছেলেরা জামাতের বিরুদ্ধে বললে কিছু আসে যায় না, এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। এনসিপির অনেকে জামাতের বিরুদ্ধে বলবে, এটা কিচ্ছু হয় না। আপনার ডাকসু জাকসু চাকসু রাকসুতে দেখেছেন যে ওরা শিবিরের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে নাহিদ ইসলাম বলুক আর মাহফুজ বলুক, ওতে কিচ্ছু হয় না, ওরা জয় বাংলা হয়ে যায়। এখন জামাতের পলিসিটা এনসিপির ক্ষেত্রে কি হওয়া দরকার, আমার দর্শকরা যে যাতে ভুল না বুঝেন এটা ক্লিয়ার করি। এনসিপির ছেলেরা জামাত বিরোধিতা করলে কিচ্ছু আসে যায় না, ওর কোনো প্রভাব নেই। এনসিপির ছেলেদের অনেক ক্ষেত্রেই জনগণ বাটপার মনে করে, জুলাই রাক্ষস মনে করে। কিন্তু জামাতকে যেটা করতে হবে যে এনসিপির যে ভালো গুণগুলো আছে এগুলো ব্যবহার করে নতুন বাংলাদেশ গড়তে যা করার দরকার করতে হবে। যেমন এনসিপি উল্টাপাল্টা যাই বলুক, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনের সময় জামাত প্রশ্নে অনেক উল্টাপাল্টা আচরণ, জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কিছু করেছে, what ever, এতে জামাত শিবিরে কিছু হয়েছে, কোনো কিছু ছিঁড়েছে, ছিঁড়ে নাই। কিন্তু ওই এনসিপির ডাকে জামাত ছাড়া দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ তো হয়েছে, এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট। আসল কাজ তো হয়েছে, জামাতের লাভ, জামাত চেয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা হয়েছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ জামাতের পাঁচ দফার মধ্যে আছে। এখন এটা যদি এনসিপির মাধ্যমে কোনোভাবে লোক টোক সাপ্লাই দিয়ে করা যায় ভালো, সমস্যা কি, ওরা জামাতকে গালি দেয় দেখ, ওতে কিছু আসে যায় না, কিন্তু ওদের মাধ্যমে সহজে অনেক কিছু করানো যায়। যেমন এনসিপি চাইলেই শাহবাগ অবরোধ কিংবা যমুনা ঘেরাও করতে পারে, জামাত চাইলেই এটা করতে পারবে না। জামাতের শক্তি আছে কিন্তু এটা করতে পারবে না, অনেক সীমাবদ্ধতা আছে। তো এই কারণে এনসিপি এটা করবে, জামাত সহযোগিতা করবে। ওরা নাসিরুদ্দিন পাটোয়ারি আহ এই জামাত টেন পার্সেন্ট কিছু কথাবার্তা বলেছে উল্টাপাল্টা, ওগুলো বলুক, ওতে কিছু আসে যায় না, এটা কোনো গুরুত্ব আমি দিতে চাই না। কিন্তু খেলাটা যে লেভেলে পৌঁছে গেছে দর্শক, এটা খুব মজার এবং ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন নির্বাচন কমিশন থেকে বের হয়ে, তার সরল অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচনের পরিবেশ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে, কোনো উপায় নেই, ওইসব স্বাক্ষরের নাটক করলে হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর দেশে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন জায়গায় আগুন লাগছে, ফেসিবাদের দোসররা এখনো সক্রিয়, এখন পর্যন্ত দেশ আওয়ামী মুক্ত হয়নি, ফেসিবাদ মুক্ত হয়নি। এই পরিবেশে ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? নির্বাচনের পরিবেশ আছে? নেই। নির্বাচন কমিশন দালাল কমিশন, নির্বাচন কমিশন বিএনপির দালাল, নির্বাচন কমিশনে কেউ কেউ আছে ডিজিএফআই দালাল, যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতপন্থী কেউ আছে বলেও ইঙ্গিত দিয়েছেন, কিন্তু জামাতপন্থী কেউ নাই, সব বিএনপি নিয়ে নিয়েছে।
চোদ্দ, ষোলো, আঠারোই অক্টোবর চার দিনের মধ্যে তিন তিনটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সারা দেশ জুড়ে ঘটবার পর স্বাভাবিকভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবার আলাপ হয়েছে যে কোনো বিশেষ গোষ্ঠী বা কোনো বিশেষ ব্যক্তিবর্গ অস্থিরতা সৃষ্টিতে বাংলাদেশকে একরকমের অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে বাংলাদেশে এ ধরনের একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে কিনা। আহ মিরপুরের রূপনগরে রাসায়নিক কারখানা এবং পোশাক কারখানায় আগুনে ষোলো জন শ্রমিক নিহত হয়েছেন। কয়েকদিন ধরে এমনকি এখনো সেই ধোঁয়া এবং আহ রাসায়নিকের গন্ধ ভেসে বেড়াচ্ছে সেই এলাকায়, এমন খবর আসছে। সতেরো ঘন্টা চেষ্টায় চট্টগ্রাম ইপিজেড এর আগুন নেভাতে হয়েছে ষোলো তারিখ। আর আঠারোই অক্টোবর ঘন্টার পর ঘন্টার ফায়ার ব্রিগেডের সাঁইত্রিশটি ইউনিট, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যৌথ প্রচেষ্টায় বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণ করা যায়নি এবং অনেক অনেক ঘন্টা ধরে বিমানবন্দর বন্ধ রাখতে হয়েছে, ফ্লাইট ওঠানামা বন্ধ রাখতে হয়েছে। কাজেই নাশকতা আছে কিনা, কোনো বিশেষ কারণে বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই বিমানবন্দরের ভেতরে এত বড় দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটতে পারলো কিনা, এগুলো নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ চলছে তখন সরকারের তরফেও, অন্তর্বর্তীকালীন সরকারের তরফেও সেই বিতর্ককে বেশ উস্কে দিয়ে এমন বিবৃতি দেওয়া হয়েছে যে নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাত পৌনে নয়টার দিকে এক বিবৃতিতে বলা হয় যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। সরকার আরো বলে যে আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য যদি জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা হয়, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার ওপর প্রাধান্য দিতে থাকবো। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবিলা করব, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, অন্তর্বর্তী সরকারের এই বিবৃতি পড়ে সত্যি সত্যি আমি ভয় পেয়েছি যে তার মানে অন্তর্বর্তী সরকারের ভেতরে কি সত্যি এই আশঙ্কা এবং এই সন্দেহ এতটাই তীব্রভাবে আছে যে এই আলাপটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এই ভয়টা তাদের ভেতরে এতই তীব্রভাবে আছে যে আমাদের ভয় পাওয়ার কিছু নেই এবং ঐক্য যাতে বিনষ্ট করতে পারে না না পারে কোনো নাশকতা সৃষ্টিকারী পক্ষ, এরকম করে বিবৃতি দিতে হলো। কারণ দেখেন, কার্গো ভিলেজে আগুন, স্বাভাবিকভাবেই যদিও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় কিভাবে এভাবে আগুন ঘটতে পারলো তা নিয়ে আলাপ চলছে, কিন্তু অনেকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও মনে করাচ্ছেন যে ইউনূস সরকারের আমলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা মানে কি পয়েন্ট ইনস্টলেশন, কেপিআই স্থাপনায় এটাই কিন্তু প্রথম আগুনের ঘটনা নয়। আমরা হয়তো এই ইউনূস সরকারের ঘটনাবহুল এক বছরের বেশি সময়কার শাসনামলে অনেক কিছুই ভুলতে বসেছি, কিন্তু গত ডিসেম্বরের ছাব্বিশ তারিখ গভীর রাতে রাত দুইটার দিকে সচিবালয় মানে বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কিন্তু আগুন জ্বলে উঠেছিল এবং সেই আগুনও কিন্তু প্রায় মানে পরের দিন পর্যন্ত নেভানো যায় নাই। সারা রাতভর তো আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেই, পরের দিন সকাল পর্যন্ত নেভানো যায় নাই। এবং সেই সচিবালয়ে যে আগুন লেগেছিল সেটা যেন তেন ভবনে লাগে নাই, এমন এক ভবনে লেগেছিল যেখানে পাঁচটি মন্ত্রণালয় ছিল নয়তলা ভবনে, এবং উনিশটা ইউনিট, এমন আগুন যে উনিশটা ইউনিট রাতভর কাজ করে পরের দিন সকাল পর্যন্ত কাজ করে ওই আগুনকে নিয়ন্ত্রণে এনেছিল। এবং ওই ভবনের চারতলায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ছিল। এবং এসব মন্ত্রণালয়ের সব নথিপত্র, মানে আপনারা ভাবেন আগের সরকারের আমলের এবং এই বর্তমান সরকারের শুরুর দিককার সময়ের সব নথিপত্র, কম্পিউটার ও আসবাব পুড়ে ছাই হয়ে গেছে বলে তখন আমাদেরকে জানানো হয়েছিল। ওই সময়ও কিন্তু দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ সার্জিস আলমরা তো তখন ভীষণভাবে সচিবালয়ে উপস্থিত, তারা তখন পদ পদায়ন মোটামুটি সচিবালয়ে উপস্থিত থেকে করেন। তারা যেমন ওটাকে সরাসরি নাশকতার ঘটনা বলেছিলেন, সেটাই কিন্তু শুধু নয়, দেখেন ওই ওই ভবনে এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সহ আরো কিছু দপ্তরও ছিল, এবং যেইখানে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সেসব জায়গায় আগুন বেশি ক্ষতি করেছে বলে তখন জানানো হয়। এবং সে সময় এটা কি নাশকতা নাকি মানে সাধারণ ঘটনা, দুর্ঘটনা, এই বিষয়টি নিয়ে যখন আলোচনা ছড়িয়ে পড়ে, কারণ অনেকগুলো সন্দেহের কারণ ছিল, তখন কিন্তু যে কয়েকজন উপদেষ্টা ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আদিলুর রহমান, রেজওয়ানা হাসান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্পষ্টতই বলেছিলেন ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন শেষে যে ষড়যন্ত্রকারীরা থেমে নেই, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। ইভেন তারা যেটা দেখতে চান চোখের সামনে যে শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন, লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে, এনসিপির নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য, জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে, সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে, আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে, শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন, বিচার করবেন। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর মন্তরের ধারণা কিন্তু এরকম। আবার শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো দেন সেখানে তিনি কিন্তু কঠিন বিচারের বক্তব্য দেন, যদিও এগুলো গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে না আইনের কারণে। তো সকল কিছু মিলিয়ে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটা মিছিলের একটা কমন ওয়ার্ড। কিন্তু আসলে কি বিষয়টা এতটা সোজা না? তো প্রশ্ন হচ্ছে তাহলে এই যে একটা নিউজ গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আওয়ামী লীগের নেতাকর্মীরা গণহারে প্রচার করছেন, কিন্তু আবারও বলি সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখছেন প্রচারের আগে শিওর হবেন যে এটা কে প্রচার করছে, কারা প্রচার করছে, বা যেই টেলিভিশন বা যেই লগোটা দেখছেন এটা কার, এটা কি অরিজিনাল কোনো গণমাধ্যমের নাকি কপি করা।
সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে, সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। ভরপুর আওয়ামী লীগের নেতাকর্মীরা গণহারে এই পোস্টটা শেয়ার করতেছেন, কিন্তু আমি স্ক্রিনে দেখাচ্ছি উপরে নাম কি? ইকবাল টিভি। ভাই টিভি লাগাইলে কি টিভি হয়ে যায়? আমি তো দিতে পারি নাইম টিভি, দিতে পারি না? তা আমার কি টিভি হয়ে গেল? একটা টেলিভিশনের যে রিপোর্ট থাকে সেখানে অনেক হিসাব নিকাশ থাকে, তারা একটা নিউজ করার আগে একশো বার চিন্তা করা লাগে। কিন্তু একটা ফেসবুক পেজ নাম দিয়ে দিল যে কোনো টিভি, যে কোনো কি বলা হয় যে একটা চ্যানেলের নাম, কিন্তু আসলে সেটা সঠিক। যেমন আমার নামে দুই একশো ভুয়া পেজ, ভুয়া চ্যানেল আছে। আমাদের ভিডিও যে কথা বলতেছি কাইটা সেটা শর্ট করে দিয়ে আপনার মোটামুটি ভাইরাল, তারা তাদের ইনকাম করতেছে, ধান্দা করতেছে। কিন্তু আসলে কি আমার ভিডিও এটা কিনা বা আমি এই বক্তব্যটা দিছি কিনা সেটার জন্য তো আমি এই যে মূল ভিডিওটা রেকর্ড করছি এটা শোনা জরুরি, রাইট? তো মানুষের সামনে যখন হতাশা থাকে তখন আশার কথাটা যেই বলে তারাই কিন্তু সাপোর্ট করে বসে, কে উপরে বলছে এটা জরুরি না। যেই নিউজ ফিডটা আপনারা দেখছেন বা কিউ কার্ডটা দেখছেন যে সাত ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে আসবে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায়, এই তথ্যটা পুরোটাই ভুয়া। অনেকে বলেন ভাই গণমাধ্যম প্রচার করতেছে না, বয়ে না না, এরকম নিউজ গণমাধ্যম প্রচার করবে ভাই যদি কখনো প্রকৃতপক্ষে তথ্য আসে। ইকবাল টিভি নামক একটা ফেসবুক পেজ, আবার এটা আমি যার কাছ থেকে পাইছি আমার পরিচিত, আমি দেখছি ইকবাল টিভি, আবার জানিনা টিভি আছে, উমক টিভি আছে, তুমক টিভি আছে, আপনি এগুলা কামবেলা আছে, কালবেলা, কামবেলা, যমুনা, জানিনা, আমার এরকম অনেক টিভি আছে ভাই। এগুলো কিন্তু অরিজিনাল টিভি না, লোগোটোগো কাছাকাছি নামটা দেখবেন এমন ভাবে লেখে আপনি দেখেই শেয়ার করে দিচ্ছেন। কেন? কারণ আপনি এই জিনিসটা দেখতে চান, আপনি এই জিনিসটা শুনতে চান, যার কারণে মনে হচ্ছে ইয়েস আরে চলে আসতেছে আপা। এই নিউজটা টোটালি ভুয়া। হ্যাঁ, শেখ হাসিনা বাইচা থাকলে একসময় বাংলাদেশে আসবে, এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন, আবার আসবেন, আসার পর এখানে আবার রাজনীতি হবে, আবার আমরা কেউ ধরপা করে পড়বো, কেউ পালাবো, কেউ মারবো, কেউ মাইর খাবো। এটি তো বাংলাদেশের রাজনীতির বাইরে কিছুই না। এখন যেটা হচ্ছে এর থেকে ভালো কিছু তো আর হবে না, খারাপই হবে। প্রতিশোধ সবসময় খারাপই হয়। পরিবর্তন কিন্তু নাই আমাদের, কোনো দিকেই নাই, অনেক দিকেই নাই। টুকিটাকি পজিটিভ পরিবর্তন হয়েছে। তবে আবারও বলি, এই ধরনের নিউজ শেয়ার করার সময় আপনারা বুঝাশুনা করবেন যে আপনি যে নিউজটা পাইছেন এটা অথেন্টিক কিনা। অথেন্টিক না হলে গুজব ছড়াবে। এই টাইপের পোস্ট করার জন্য সরকার আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবে। সাবধান থাকবেন।
যার হাত দিয়ে বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে এবং অন্যতম কারিগর ছিল চুপ্পু, সেই চুপ্পুর মধ্য দিয়ে হাতের সাইন দিয়ে এনসিপি বাংলাদেশে কোনো জুলাই সনদের সাইন মানবে না। এসে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা যদি নিরাপত্তা না দিতে না পারে তাহলে আমরা মনে করি বাংলাদেশে একটি ক্রেডিবল ইলেকশন হওয়া পসিবল না। যে আপনারা জানেন সামনে আমাদের যে জুলাই সনদ, জুলাই সনদের মধ্যে যে কার্যক্রমের প্রক্রিয়া একটি বিষয় এসেছিল গণভোট। তা আমরা তাদেরকে বলেছিলাম গণভোটের বিষয়ে আপনাদের কাছে কোনো চিঠি বা নির্দেশনা সরকার থেকে এসেছিল কিনা, ওনারা জানিয়েছেন এই পর্যন্ত আসে নাই। অর্থাৎ জুলাই সনদের নামে যেই ড্রামাটা হয়েছিল সংসদ ভবনের সামনে, সেই নাটক মঞ্চস্থ শেষ হয়েছে, তারা এখন ঘুমাচ্ছে। আমরা সেখানে তাদেরকে বলেছি যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নির্বাচনের কমিশনের এখানে কাজ রয়েছে, কিন্তু তারা বলেছে তাদের কাছে এখনো কোনো নির্দেশনা আসে নাই।
তো জুলাই সনদের সাথে এই ঐক্যমত কমিশনে যারা জড়িত ছিল আমরা তাদের কাছে আহ্বান জানাবো, রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন প্রক্রিয়া যায়, গণভোট কিভাবে একটি অর্ডারের মাধ্যমে নিয়ে যাওয়া যায় সেটা দ্রুত সবার উদ্যোগ নেওয়ার জন্য। এবং আমরা সেখানে জানিয়েছি এই গণভোটের যে আদেশটা হবে সে আদেশটা আমরা চুপ্পুর হাত থেকে নিব না, সে আদেশ সে আদেশটা অবশ্যই বাংলাদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস থেকে হতে হবে, যার হাত দিয়ে বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে এবং অন্যতম কারিগর ছিল চুপ্পু। সেই চুপ্পুর মধ্য দিয়ে হাতের সাইন দিয়ে এনসিপি বাংলাদেশে কোনো জুলাই সনদের সাইন মানবে না, এটা আমরা স্পষ্ট সরকারের কাছে আগেও জানিয়েছিলাম। আজকে এই গণভোট প্রশ্নে আমরা আপনাদের সামনে এই বিষয়গুলো আরও স্পষ্ট করছি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
আরেকটি হলো নির্বাচন কমিশন। এই যে আমাদের যে সার্চ কমিটিটা গঠন হয়েছে নির্বাচন কমিশনের, আর্মি থেকে একজন, তারপরে হলো জুডিশিয়ারি থেকে একজন, যিনি জুডিশিয়ারি থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন, যিনি সিভিল সিভিল সার্ভিস থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন, আর যিনি ডিজিএফআই প্রেসক্রিপশন বা আর্মি থেকে এসেছে উনি ওইখানে কাজ করতেছেন। আমরা বলেছি এই নির্বাচন কমিশনকে জনগণের নির্বাচন কমিশন বানাতে হবে। এটা কোনো দল নয়, জুডিশিয়ারিতে যারা বসেছে দখল দিয়েছে তাদেরও নয়, যারা সিভিল সার্ভিসে বসেছে তাদেরও নয়, কোনো ক্যান্টনমেন্টেরও নয়, কোনো ডিজিএফআই এর হেডকোয়ার্টারের এটারে কোনো ক্যান্টনমেন্ট সদর দপ্তর বানানো যাবে না। আমরা বলেছি নির্বাচন কমিশনকে এই চারটি যে অন্তরায় রয়েছে, অদৃশ্য শক্তি রয়েছে, এগুলো থেকে করাল গ্রাস থেকে নির্বাচন কমিশনকে মুক্ত করতে হবে। আমরা আজকে স্পষ্টভাবে স্পষ্টভাবে তাদের কাছে এই বিষয়গুলো জানিয়েছি। আরেকটি বিষয় হলো রাষ্ট্রীয় প্রতীক, এবং তারা যে বিষয়টি এনেছে আমাদের রাষ্ট্রীয় প্রতীক, সেখানে তারা বলেছে শাপলা নাকি রাষ্ট্রীয় প্রতীক। আমরা তাদেরকে বলেছি যে রাষ্ট্রীয় প্রতীক আসলে কি সে বিষয়টি ব্যাখ্যা দেওয়ার জন্য, শাপলাকে কেন তারা রাষ্ট্রীয় প্রতীক বলেছে, অথবা রাষ্ট্রীয় প্রতীক বলে শাপলাকে বলে কেন তারা এই ধোঁয়াশাটা সৃষ্টি করেছে। এই ধূম্রজাল সৃষ্টির মাধ্যমে তারা রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে একটা বিতর্কের সৃষ্টি করেছে এবং বলছে আপনারা সমাধান কল্পে আমরাও আপনাদেরকে ড্রাফটিংয়ে হেল্প করব, আপনারা একটা পলিসি গাইডলাইন করুন, যে গাইডলাইন অনুযায়ী অতীতে যারা প্রতীক পেয়েছে তারাও এই গাইডলাইনের অধীনে আসতে হবে। যদি প্রতীকের মধ্যে ধান থেকে থাকে তাহলে প্রতীক যদি আপনার রক্ষা করতে হয় তাহলে ধানকেও রক্ষা করতে হবে, তারাকেও রক্ষা করতে হবে। আর যদি আপনি প্রতীক শুধু অনলি শাপলা চিন্তা করেন তাহলে সেই বিষয়ে আপনার হলো লিগাল ওয়েতে ব্যাখ্যা দিতে হবে। আমরা তাদের কাছে এই বিষয়গুলো আজকে ব্যাখ্যা দিয়েছি। আপনাদের একটু সময় যাচ্ছে, আর দুই একটা বিষয় আছে। আরেকটি বিষয় হলো যে আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের জাতীয় নিরাপত্তা অনেকগুলো ইস্যু চলমান রয়েছে। গতকালকে আগুন লেগেছে, এর আগেও আপনারা জানেন যে কার্গো ডুবে গিয়েছিল, অনেকগুলো জাতীয় নিরাপত্তা ইস্যু। সো জাতীয় নিরাপত্তা ইস্যুতে আজকে যারা আপনারা এখানে সাংবাদিকবৃন্দ আছেন আপনাদের মাধ্যমে জানান দিচ্ছি আমরা, বাংলাদেশ খুব ভালনারেবল সিচুয়েশনে রয়েছে। এই জন্য জাতীয় নিরাপত্তা ইস্যুর মতো অথবা জাতীয় ক্ষেত্রে যদি নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হচ্ছে এই সরকার, তাহলে তারা একটি বাংলাদেশে ক্রেডিবল ইলেকশন কিভাবে হলো নিরাপত্তা দিতে তারা সফল হবে, সে বিষয়ে আমরা আজকে তাদের কাছেও প্রশ্ন তুলেছি এবং সরকারের কাছেও প্রশ্ন রাখছি। আপনি যদি ব্যবসায়ীদের গুদামের যে সম্পদ রয়েছে, তারা মাল নিয়েছে এয়ারপোর্টে, সেখানে যদি কেউ এসে তা জ্বালিয়ে দেয়, অথবা রাস্তার মধ্যে যারা আমাদের শিক্ষক সমাজ রয়েছেন তারা এখনও নিজেদের একটি চাকরির জন্য ঘোরাফেরা করছেন, তাদেরও কোনো নিরাপত্তা নাই। বাংলাদেশের যারা ব্যবসায়ী শ্রেণী তারা হাপিত্যেশের মধ্যে রয়েছেন। তাহলে এই রাষ্ট্রের যখন কোনো সেক্টরে নিরাপত্তা নাই, তাহলে আপনি কোন ভিত্তিতে একটি ইলেকশনের মধ্যে যাচ্ছেন সেই বিষয়ে আমরা এই বিষয়ে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে দেশবাসীর একটি ক্রেডিবল ইলেকশন দিতে ন্যাশনাল যে সিকিউরিটি রয়েছে এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা যদি নিরাপত্তা না দিতে না পারে, তাহলে আমরা মনে করি বাংলাদেশে একটি ক্রেডিবল ইলেকশন হওয়া পসিবল না।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।